আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। যুক্তরাষ্ট্রে ফের বিমান বিধ্বস্ত, হতাহতের শঙ্কা। এরপর জানিয়ে দিব 183 ফিলিস্তিনি বন্দীকে আজ মুক্তি দেবে ইসরায়েল। এদিকে ইউক্রেনের কাছে প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র পাঠিয়েছে ইসরায়েল। এরপর জানিয়ে দিব ইসরায়েল ও হামাস সর্বশেষ বন্দি বিনিময় নিয়ে যা জানা গেল। আরও জানিয়ে দিব ট্রাম্প কর বাড়ালে পাল্টা পদক্ষেপ নেবে ব্রাজিল, বলেছেন প্রেসিডেন্ট লুলা। সর্বশেষ জানিয়ে দিব জান্তা সরকারের জরুরি অবস্থার মেয়াদ 6 মাস বৃদ্ধি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। যুক্তরাষ্ট্রে ফের বিমান বিধ্বস্ত, হতাহতের শঙ্কা। যুক্তরাষ্ট্রের ফিলাডেলফিয়া আবাসিক এলাকায় দুই আরোহীসহ একটি ছোট বিমান বিধ্বস্ত হয়েছে। স্থানীয় সময় শুক্রবার 31শে জানুয়ারি সন্ধ্যায় উত্তর পূর্ব ফিলাডেলফিয়ায় রুজভেল্ট বুলেভার্ড এবং কটম্যান অ্যাভিনিউয়ের কাছে বিমানটি বিধ্বস্ত হয়। মার্কিন সংবাদ মাধ্যম সিবিএস নিউজের প্রতিবেদনে বলা হয়, Roosevelt Boulevard and Cottman Avenue এলাকার কাছে একটি আবাসিক এলাকায় প্লেনটি বিধ্বস্ত হয়। এটি ফিলাডেলফিয়া থেকে মিসৌরি অঙ্গরাজ্যের স্প্রিংফিল্ডে যাচ্ছিল। ফিলাডেলফিয়ার জরুরি ব্যবস্থাপনা কার্যালয় সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এ দুর্ঘটনা নিয়ে একটি পোস্ট দিয়েছে। সেখানে জানানো হয়, একটি বড় ঘটনা ঘটেছে এবং আশেপাশের রাস্তাগুলো বন্ধ করে দেওয়া হয়েছে। পোস্টে জনসাধারণকে এই অঞ্চলটি এড়িয়ে চলার আহ্বানও জানানো হয়। এর আগে স্থানীয় সময় বুধবার ওয়াশিংটনের রিগ্যান ন্যাশনাল এয়ারপোর্টে সেনা হেলিকপ্টার ও একটি যাত্রীবাহী প্লেনের সংঘর্ষের ঘটনা ঘটে। এতে 67 জনের মৃত্যু হয়। 183 ফিলিস্তিনি বন্দীকে আজ মুক্তি দেবে ইসরায়েল। ইসরায়েলের কারাগারগুলোতে আটকা থাকা ফিলিস্তিনিদের মধ্যে আজ শনিবার 183 জনকে মুক্তি দেওয়া হবে। ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস ও ইসরায়েলের মধ্যকার যুদ্ধবিরতির আওতায় তাদের মুক্তি দেওয়া হচ্ছে।
কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এ খবর জানিয়েছে। খবরে বলা হয়, ফিলিস্তিনি বন্দীদের সংবাদ মাধ্যম দপ্তর নতুন এক বিবৃতিতে 183 জনকে মুক্তির বিষয়টি নিশ্চিত করেছে। বিবৃতিতে বলা হয়, এই 183 ফিলিস্তিনি বন্দীর মধ্যে 18 জন যাবজ্জীবন কারাভোগ করেছিলেন। 54 জনের বিরুদ্ধে দীর্ঘমেয়াদী কারাদণ্ড দেয়া হয়েছিল, আর বাকি 11 জনকে 2023 সালের 7 অক্টোবর গাজায় যুদ্ধ শুরুর পর আটক করা হয়েছিল। তবে এর আগে ইসরায়েলের কারাগার থেকে শনিবার 90 জন ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দেওয়া হবে বলে জানানো হয়েছিল। পরে এই সংখ্যা বাড়ানো হয়েছে। ফিলিস্তিনি বন্দীদের সোসাইটির মুখপাত্র আমানি সারাহনেহ জানান, তথ্যটি হালনাগাদ করা হয়েছে। শনিবার 183 জন ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দেবে দখলদার ইসরায়েল। ইউক্রেনের কাছে প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র পাঠিয়েছে ইসরায়েল। ইসরায়েল পোল্যান্ডের মাধ্যমে ইউক্রেনের কাছে প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থার জন্য 90টি ইন্টারসেপ্টর পাঠিয়েছে। অজ্ঞাত কয়েকটি সূত্রের বরাত দিয়ে মার্কিন গণমাধ্যম এক্সিওস এই খবর দিয়েছে। এক্সিওস বলছে, পোল্যান্ড থেকে এসব ইন্টারসেপ্টর ইউক্রেনে পাঠানো হবে। 2024 সালের এপ্রিল মাসে ইসরায়েলি বাহিনী আমেরিকার সরবরাহ করা প্যাট্রিয়ট বাদ দেওয়ার পর কিয়েভ সেসব চেয়েছিল। মস্কো সে সময় পশ্চিম জেরুজালেমকে সম্ভাব্য পরিণতি সম্পর্কে সতর্ক করেছিল এবং ক্ষেপণাস্ত্র সরবরাহের কাজটি তখন কোনোভাবেই কার্যকর হয়নি বলে মনে হয়েছিল। তবে সাম্প্রতিক দিনগুলোতে মার্কিন বিমান বাহিনীর বেশ কয়েকটি C-17 পরিবহন বিমান দক্ষিণ ইসরায়েলের একটি বিমান ঘাঁটি থেকে পোল্যান্ডের রেজেজোত শহরে ক্ষেপণাস্ত্র পরিবহন করেছে। ইউক্রেনের অস্ত্র ও সামরিক সরঞ্জাম সরবরাহের জন্য পোল্যান্ড ন্যাটোর লজিস্টিক হাব হিসাবে ব্যবহৃত হয়। ইসরায়েল হামাস সর্বশেষ বন্দি বিনিময় নিয়ে যা জানা গেল। ফিলিস্তিনিদের গাজা উপত্যকায় স্বাধীনতাকামী সংগঠন হামাস ৮ জন জিম্মিকে মুক্তি দিয়েছে। তাদের মধ্যে ৩ জন ইসরায়েলি এবং ৫ জন থাই নাগরিক। বৃহস্পতিবার এই মুক্তি কার্যকর করা হয়। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর কার্যালয় জানিয়েছে, মুক্তিপ্রাপ্ত ইসরায়েলি নাগরিকরা হলেন ২০ বছর বয়সী সামরিক পর্যবেক্ষক আগাম বার্গার, ২৯ বছর বয়সী বেসামরিক নাগরিক অরবেল ইয়াহুদ এবং ৮০ বছরের গাদি মোসেস। অন্যদিকে যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় চুক্তির বাইরে হামাস নিজস্ব সিদ্ধান্তে থাই নাগরিকদের মুক্তি দিয়েছে। তারা মূলত ইসরায়েলের শ্রমিক হিসেবে কাজ করতেন। বন্দি বিনিময়ের অংশ হিসেবে ইসরায়েল ১১০ ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দেওয়ার কথা ছিল। তবে মুক্তি কার্যকর হওয়ার ঠিক আগে তাদের বহনকারী গাড়ি কারাগারে ফিরিয়ে নেওয়া হয়। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু নিরাপত্তা নিশ্চিত করার প্রতিশ্রুতি না দেয়া পর্যন্ত এই মুক্তি স্থগিত রাখার নির্দেশ দেন। অবশ্য পরে তাদের মুক্তি দেওয়া হয়। ট্রাম্প কর বাড়ালে পাল্টা পদক্ষেপ নেবে ব্রাজিল, বলেছেন প্রেসিডেন্ট লুলা। ব্রাজিলের প্রেসিডেন্ট লুলা দা সিলভা জানিয়েছেন, যদি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ব্রাজিলের পণ্যের ওপর শুল্ক বাড়ান, তবে ব্রাজিলও পাল্টা পদক্ষেপ নেবে। তবে তিনি দুই দেশের মধ্যে বাণিজ্য যুদ্ধ নয়, বরং সম্পর্ক উন্নয়ন চান। লুলা বলেন, এটা খুবই সহজ। যদি তিনি ব্রাজিলের পণ্যে কর আরোপ করেন, ব্রাজিলও যুক্তরাষ্ট্রের রপ্তানি পণ্যে কর আরোপ করবে। তিনি আরও বলেন, আমি যুক্তরাষ্ট্রকে সম্মান করতে চাই এবং ট্রাম্প যেন ব্রাজিলকে সম্মান করেন। লুলা ট্রাম্পের কিছু বিতর্কিত মন্তব্যেরও সমালোচনা করেন। ট্রাম্পের পানামা খাল পুনরুদ্ধার বা গ্রিনল্যান্ড দখলের পরিকল্পনার কথা উল্লেখ করে লুলা বলেন, তার উচিত অন্য দেশের সার্বভৌমত্বকে সম্মান করা। লুলা বলেন, গণতন্ত্র এখন মানবতার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। গণতন্ত্র টিকিয়ে রাখতে না পারলে পৃথিবী আরও বেশি স্বৈরতান্ত্রিক হয়ে যাবে। লুলা ট্রাম্পের প্যারিস জলবায়ু চুক্তি থেকে বেরিয়ে যাওয়ার সিদ্ধান্তকে মানব সভ্যতার জন্য একটি বিপরীত পদক্ষেপ বলে উল্লেখ করেন। তিনি বলেন, আমি এমন কোনো সম্মেলন চাই না যেখানে সুন্দর পরিকল্পনা পাশ হয় কিন্তু কেউ তা মানে না। জলবায়ু বিষয়ে আমাদের অবশ্যই বাস্তবসম্মত পদক্ষেপ নিতে হবে। জান্তা সরকারের জরুরি অবস্থার মেয়াদ ৬ মাস বৃদ্ধি। মিয়ানমারের ক্ষমতাসীন জান্তা সরকার দেশের জরুরি অবস্থার মেয়াদ আরও ৬ মাস বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে। শুক্রবার দেশটির রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম এই তথ্য নিশ্চিত করেছে। সেনা অভ্যুত্থানের ৪ বছর পূর্তি এর একদিন আগে এই ঘোষণা আসে। উল্লেখ্য, ২০২১ সালের ১ ফেব্রুয়ারি জান্তা বাহিনী গণতান্ত্রিকভাবে নির্বাচিত অং সান সুচির সরকারকে উৎখাত করে ক্ষমতা দখল করেছিল। এরপর থেকে তারা বারবার জরুরি অবস্থার মেয়াদ বাড়িয়ে ক্ষমতার দখল ধরে রেখেছে। নোবেল বিজয়ী অং সান সুচির সরকার উৎখাতের পর থেকেই মিয়ানমারে গৃহযুদ্ধের অশান্ত পরিস্থিতি তৈরি হয়েছে। জান্তা সরকার অবশ্য এই বছর একটি নির্বাচন আয়োজনের পরিকল্পনার কথা জানিয়েছে। তবে সমালোচকদের দাবি, এটি আসলে প্রক্সির মাধ্যমে ক্ষমতা ধরে রাখার প্রহসন ছাড়া কিছুই নয়। রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম মিয়ানমার ডিজিটাল নিউজ টেলিগ্রামে জানিয়েছে, সফলভাবে সাধারণ নির্বাচন আয়োজনের জন্য এখনও স্থিতিশীলতা ও শান্তি নিশ্চিত করা প্রয়োজন। তাদের ভাষায়, একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচনের জন্য এখনও অনেক কাজ বাকি।